অবশেষে আমরা সাগর পাড়ে চলে।
আওয়াজটা আপনারা লিটারেলি সবাই যার যার মতো ব্যস্ত এখানে।
আজকে ক্লাস না থাকার কারণে বন্ধুরা মিলে ডিসাইড করলাম কোথাও ঘুরে আসা যাক। সে সুবাদে আমরা চলে যাচ্ছি দক্ষিণ ঘোড়ামারা সমুদ্র সৈকতে। এটির অবস্থান সীতাকুণ্ড, ঠিক আইআইইউসি ক্যাম্পাসের অপোজিটে রাস্তার পাশেই। রাস্তা ধরে আমরা হাঁটতে শুরু করলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ অভিজ্ঞতায় শেয়ার করতে যাচ্ছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ahad Atif's and stay with us. আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক সমুদ্র সৈকতে যেখানে ভিড় নেই, কোলাহল নেই, শুধু প্রাকৃতিক সৌন্দর্য। আইআইইউসি থেকে আমরা যাত্রা শুরু করি এবং কোলাহল পেরিয়ে গ্রামের দিকে যেতে যেতে সত্যি মন ভরে গেল। সবুজে ঘেরা মেটোপথ, পাখির ডাক, বাতাসের গ্রাম বাংলার গন্ধ প্রতি মুহূর্ত আমাদের নতুন করে সতেজ করে দিচ্ছিল। ভ্রমণের আসল মজা তো বন্ধুদের সাথে। যেতে যেতে আমরা অনেক মজা করেছি, গান গেয়েছি, হাসাহাসি করেছি। রাস্তাঘাটের সৌন্দর্য আপনার অবশ্যই নজর কেড়ে নিবে। এবং আমরা প্রথমে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, পরে সেখানকার স্থানীয় এলাকাবাসী থেকে জিজ্ঞাসা করে দেন আমরা আবারও সঠিক পথে হাঁটতে থাকলাম সেই সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। এবং যেতে যেতে যে রাস্তাগুলো আমাদের সামনে পড়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আসলে এটি ছিল মূলত একটি ভুল একটি রাস্তা, এটিতে আমরা প্রথমে চলে যাচ্ছিলাম, কিন্তু সেটি দিয়ে যদি আমরা যাই সেক্ষেত্রে আমাদের একটি বিলের মধ্যে কাদা মারিয়ে যেতে হবে, সেজন্য আমরা আমাদের গতিপথ চেঞ্জ করলাম। পরবর্তীতে আমরা ব্যাক করে বাড়ির ভেতর দিকটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। বাড়ির ভেতরে ভেতরে আমরা সমুদ্র সৈকতের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। আসলে এখানে আপনারা যেতে যেতে পুকুর, গ্রামীণ যে সৌন্দর্যগুলো সেগুলো উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে আমরা যে ব্যাক করছিলাম, যে রাস্তাটি দিয়ে যাচ্ছিলাম সেটি আসলে ঠিক ছিল না, সেটি দিয়ে যেতে হলে অনেক কাদা যেতে হতো, তাই আমরা আরেকটি রাস্তা দিয়ে যাওয়া শুরু করলাম। ঠিক ওই রাস্তার বিপরীতে আরেকটি রাস্তা দিয়ে আমরা ভেতর দিয়ে হাঁটতে শুরু করলাম। মাঝে মাঝে ভাঙা রাস্তা আমাদের একটু ধীরে যেতে বাধ্য করেছিল, কিন্তু সেই কষ্ট মজার অংশ হয়ে গেছে, যেহেতু আমরা সবাই একসাথে ছিলাম। রাস্তাগুলো এরকমই ছিল, পাশে কবরস্থান, এরকম পানি ছিল রাস্তার মধ্যে। আমরা সেই ইট এবং পানিগুলোকে ক্রস করে যেতে থাকলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সবাই খুব সুন্দর করে এই রাস্তাটি পার হচ্ছিল, সেটি শর্ট নিতে আমি ভুললাম না। এখানে দক্ষিণ ঘোড়ামারা যে সরকারি উচ্চ বিদ্যালয়টি আছে সেটি দেখতে পাচ্ছেন। এটি মূলত সৌদি আরবের ডোনেশনে করা, সেখানে লেখা ছিল, যেটি আমি জানতে পারি। তারপর এই স্কুলটি ক্রস করলে আপনারা পরবর্তীতে সেখানে একটি মসজিদ দেখতে পারবেন।
সেই মসজিদের ফটো আমার এখানে নেওয়া আছে। সো এইখানে মূলত ভিউটা খুব সুন্দর লাগছিল, যেহেতু রাস্তাটা খুব সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব গ্রামীণ পরিবেশ এবং গ্রামের যে সৌন্দর্য আছে সেটি কিন্তু অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠছিল। এই মসজিদটির কথা বলছিলাম, অনেকে পাক্কা মসজিদ নামে নাকি এটাকে চিনে থাকে। সো এই মসজিদ ধরে আপনারা হাঁটতে থাকবেন এবং যেতে যেতে আপনারা এরকম সৌন্দর্য উপভোগ করতে থাকবেন। খুব বেশি রোদ ছিল এবং গরম ছিল, তারপরেও বন্ধুদের সাথে যেহেতু ছিলাম সেটি ততটা আমাদেরকে গ্রাস করতে পারেনি। এখানে আপনারা এরকম দুটি রাস্তা দেখতে পারবেন। আপনারা ওই রাস্তা দিয়ে না গিয়ে সোজা বরাবর যেতে থাকবেন এবং সোজা বরাবর যাওয়ার পরপরই আপনারা সেই সমুদ্র সৈকতে যে সুন্দর একটি জায়গা, ঠিক এই রাস্তাটি ধরে আপনারা যেতে থাকবেন এবং একদম লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু সমুদ্র সৈকতটি আপনারা দেখতে পাবেন।
অবশেষে আমরা সাগর পাড়ে চলে আসলাম। অসাধারণ সৌন্দর্য ভিউটা যদি আপনাদেরকে একবার দেখাই, জোস পুরা। ওয়াও ওয়াও, অনেক সুন্দর ভিউ আসলে। এখানে জাহাজও রাখা আছে অনেকগুলো, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এলএনজি জাহাজ, পাথরগুলো জোস এখানকার।
সো আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা যারা যেতে চাচ্ছেন বা যাবেন তারা যাতে এই পথ অনুসরণ করে যেতে পারেন। এখানে কিন্তু মামারা বসে উনো খেলছিল, খুব সুন্দর লাগছিল। তাদের মধ্যে খুব সুন্দর একটি বন্ডিং ছিল। সো আমি আপনাদের এখানে আমি যে ভিউটি আছে সেটি দেখানোর চেষ্টা করছি। এরকম সমুদ্র পাড়ের পাশে খেজুর গাছ আমার আগে কখনো দেখা হয়নি, খুব সুন্দর লাগছিল খেজুর গাছটিকে। এবং সত্যি যদি বলি, এই বেড়িবাঁধটি এবং সমুদ্র পাড়টি আসলে অনেক সুন্দর। যারা চান এখানে আসতে চান এবং এখানে সময় কাটাতে চান অবশ্যই আসতে পারেন। এবং যারা আইআইইউসিতে পড়েন চাইলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। খুব কাছে আমাদের ক্যাম্পাস থেকে এই সমুদ্র পাড়টি। সো আপনারা ভিউগুলো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। পথে হাঁটতে হাঁটতে চোখ পড়লো এখানকার মানুষের আসল জীবনযাত্রা। বেশিরভাগ মানুষই মাছ ধরার পেশার সাথে জড়িত। সমুদ্রকে ঘিরেই তাদের জীবনযাত্রা। সত্যি দেখার মতো একটি পরিবেশ এবং তাদের জালগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল। আরেকটা দারুণ ব্যাপার হলো, যখন আপনি এই রাস্তা দিয়ে হাঁটবেন তখন দুপাশের লম্বা ঝাউ গাছগুলো চোখে পড়বে।
অনেকটা পার্কির চর এবং কক্সবাজারের ঝাউবনের মতো পরিবেশ। বাতাসের ঝাউ পাতাগুলো খুব সুন্দর করে দোল খাচ্ছিল। আসলে ভ্রমণের আনন্দ যেন আরও দ্বিগুণ করে দেয় এরকম একটি আবহাওয়া এবং এরকম একটি পরিবেশ।
বিচে সবাই যার যার মতো ব্যস্ত, এখানে সবাই ছবি তুলছে। অনেক সুন্দর এখানের বাতাসটা, আওয়াজটা আপনারা লিটারেলি শুনতে পাচ্ছেন। জাস্ট জোস। যারা আইআইইউসিতে পড়েন চাইলে এখানে আসতে পারেন, অথবা যারা বাইরে থেকে আসতে চান সুন্দর একটি অবকাশ যাপনের জন্য এখানে আসতে পারেন। জাস্ট একটা বেড়িবাঁধ আছে আর কি, বেস্ট একটা জায়গা। প্রথম এসেছি আমি।
বন্ধুরা মিলে আমরা অনেকক্ষণ এই সাগর পাড়ে বসেছিলাম। ঢেউর শব্দ শুনতে শুনতে, গল্প করতে করতে সময় যেন কেটে যাচ্ছিল চোখের পলকে। আর হ্যাঁ, আমরা এখানে অনেক গ্রুপ ছবি তুলেছি, যেন এই সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হয়ে চিরদিন রয়ে যায়।
বিদায়।
এখানে যেটা হয়েছিল, আমরা আমাদের ফ্রেন্ড মাহিরকে ফেলে চলে যাচ্ছিলাম। সো অবশেষে আমরা আবারও ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা দিলাম। যে পথ ধরে এসেছিলাম ঠিক সেই পথ ধরেই ফিরে যাচ্ছি, কারণ লাঞ্চের পর আমাদের আবারও ক্লাস ছিল। তাই ভ্রমণটা ছোট হলেও ভীষণ সুন্দর এবং স্মরণীয় হয়ে রইল। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।